আপনারা ফেসবুকে একটি ছবি দেখছেন মাগুরার শিশু আসিয়া আসিয়ার নাবি থেকে হাঁটু পর্যন্ত চৈনাঙ্গটা ব্লেড দিয়ে প্রথমে কাটা হয়েছে তারপরে বর্বরতার সাথে তাকে ধর্ষণ করা হয়েছে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই জস সাহেব চোরের বিচার পরে করে মাগুরায় আট বছরের শিশু আসিয়াকে যে লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের এই দেশে একটি চেয়ারে বসে আপনার সেই দর্শনকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করুন আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি আমরা জস সাহেব মৃত্যুদণ্ডের রায় দিবেন আপনি আজি আসিয়ার কানে কানে বলবে কোন আসিয়া তোমার দর্শনকারীর মৃত্যুদণ্ড হয়েছে আজকে শুধু একটি কথা বলতে চাই আসিয়াকে যেভাবে দর্শন করা হয়েছে এটার জন্য কোন তদন্তের দরকার নাই এটার জন্য বিচার মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে সতেরো কোটি মানুষের কলিজার ঠান্ডা করতে হবে আজকে একটি কথা বলতে চাই আসিয়ার কাছে তো আমরা কেউ মাপ চাইতে পারবো না কারণ সেই যোগ্যতা আমাদের নেই তবে বোনাসিয়ার নাম ব্যবহার করে বাংলাদেশের সতেরো কোটি করে করে আমরা আন্দোলন করে দেব আর যেন কোনো আসিয়া ধর্ষিতা না হয় প্রিয় বন্ধু আজকে এই আশিয়ার ঘটনা দেখার পর ব্রহার শরীফের দিলাম করে ঘরে মানুষ আল্লার কাছে গুরিয়া করছেন আল্লাহ এই দর্শনকারীর বিচার আপনি তাড়াতাড়ি পাল্লার গতিতে বলুন বেশ ভাই আপনাদের বলতে চাই চার্জশিটের নামে তদন্তের নামে এই বিচার আপনারা বিলম্ব করিবেন না আজকে যদি আসিয়ার জন্য আমার কণ্ঠস্বর আমাদের কণ্ঠস্বর থেমে যায় কালকে আমার পর দর্শিতা হলে আমার বাকি দর্শিতা হলে আমার মেয়ে দর্শিতা হলে আমরা কোন মুখ দিয়ে দর্শনকারীর বিচার চাইব